মেয়ে মানুষের স্বভাব যে এত খারাপ হয় তা তোমাকে না দেখলে বুঝতাম না।
কেন?
মানে তোমাকে হাঁটতে বলি এক রাস্তায় আর তুমি হাঁটো উল্টো রাস্তায়, কেন?
আচ্ছা, এই দোষ কি আমার? এই দোষ তো সম্পূর্ণ তোমার। আমি এক রাস্তায় হাঁটতে বললে কেন উল্টা রাস্তায় হাঁটি তুমি বোঝো না? তোমার কারণে তো আমি হাঁটি।
এখন দোষ হয়ে গেল আমার? কেন, আমি কি তোমাকে হাঁটতে বলছি উল্টা পথে?
হ্যাঁ, তুমি হাঁটতে বলবা কেন? ওই যে আল্লাহ তোমার বাম পাজরের হাড় দিয়ে আমাকে বানাইছে না, তার মানে ওই হাড়েই ঝামেলা আছে, বুঝছো? আগে নিজের হাড় ঠিক করো, তারপরে আমাকে দোষ দাও। আর কি আমি উল্টা পথে হাঁটছি বলো তো?
তোমার সাথে যুক্তিতে আমি পারি না। তুমি কি উল্টা পথে হাঁটছো তুমি বুঝতে পারতেছো না?
না।
ডাক্তার তোমাকে তেল চর্বি চর্বিযুক্ত খাবার খাইতে নিষেধ করছে, আর তুমি কি খাচ্ছ এখন?
হ্যাঁ, আমি chicken fry খাবো তাই।
chicken fry marinate করতেছো কি জন্য? মানে তুমি চিকেন ফ্রাই ম্যারিনেট করতেছো মানে তেল ডুবো ডুবো তেলে ভেজে খাবা? মানে তোমার তো লজ্জা নেই।
হুম। শোনো, আমি ডাক্তারের কথা একটাও অমান্য করি না। আর আমি মোটেও ডুবো তেলে চিকেন ফ্রাই ভেজে খাবো না, বুঝছো?
আমার তো মনে হচ্ছে তুমি ডাক্তারের একটা কথাও শুনে চলো না।
আমি ডাক্তারের প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে পালন করি। দেখো চিকেন ফ্রাই কি সুন্দরভাবে সাজাচ্ছি, শুধু এইটা দেখো।
হ্যাঁ, ডাক্তারের কথা কেমন পালন করো সেটা তো দেখাই যাচ্ছে।
কি দেখা যাচ্ছে?
কি দেখা যাচ্ছে তুমি বুঝতেছো না?
এখন চিকেন ফ্রাই ডাক্তার আমাকে কি বলছে? গরুর মাংস খেতে নিষেধ করছে, আমাকে তো চিকেন খেতে বলছে।
হ্যাঁ, তাই এইভাবে
এখন এইভাবে আমি কিভাবে, দেখো তুমি না দেখে বলতেছো কেন? চিকেন ফ্রাই ভাজবো, এক ফোঁটা তেল লাগবে না, আমার সাথে আসো তুমি।
কই নিয়ে যাচ্ছ চিকেন ফ্রাই? কেন কেন কিভাবে ভাজবা তুমি?
কেন? এই দেখো জাদুর বাক্স আনছি, যেটাতে চিকেন ফ্রাই ভাজতে কোনো তেল লাগবে না। এই দেখো চিকেন ফ্রাই গুলো মেরিনেট করে এখন এই যে জাদুর বাক্সে দিয়ে দেব, আর চিকেন ফ্রাই হয়ে যাবে। এখন দেখো এই যে এখানে টাইম সেট করে দেব। এখানে প্রথমে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস সেট করলাম, তারপরে বিশ মিনিট টাইম সেট করলাম, এবার অন করে দিলাম। দেখো জাদুর বাক্স অন হয়ে গেছে।
আসলেই তো জাদুর বাক্স দেখতেছি।
হ্যাঁ, এখন তুমি পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করো, তারপরে দেখো তেল ছাড়া আমার কি সুন্দর চিকেন ফ্রাই হয়ে যায়, বুঝছো? আর এটা শুধুমাত্র সম্ভব হয়েছে টি কিউ আইইউ ব্র্যান্ডের কারণে।
আচ্ছা, দেখা যাক পনেরো মিনিট পরে কেমন চিকেন ফ্রাই হয়। কি ব্যাপার, এত তাড়াতাড়ি চিকেন ফ্রাই হয়ে গেল?
হ্যাঁ, এই দেখো কি সুন্দর চিকেন ফ্রাই হয়ে গেছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে চিকেন ফ্রাইটা।
বাবা কি গরম! তুমি কি জানো এই এয়ার ফ্রায়াতে শুধু হচ্ছে চিকেন ফ্রাই না, এটাতে পিৎজা, বার্গার, তারপর হচ্ছে কেক, তুমি যা ইচ্ছা তাই বানাইতে পারবা, বুঝছো? এই জন্য তুমি যাতে তেল জাতীয় খাবার খাওয়া নিয়ে আমাকে কথা শোনাতে না পারো, আমি টি কিউ আইইউ ব্র্যান্ড থেকে এই এয়ার ফ্রায়ারটা নিয়ে নিছি।
এইটা অবশ্য তুমি ভালো করছো, কারণ তেলযুক্ত খাবার আসলে খাইলে শরীরের জন্য খুবই ক্ষতিকর।
এখন একটু কাছে আসো, দেখো তেল দেই নাই, তারপরে দেখো ফয়েল পেপারে চিকেন থেকে তেল বের হয়েছে। চিন্তা করা যায় যে তেল না দেওয়া সত্ত্বেও তেল বের হয়েছে।
এখন খাইতে মনে হয় খুব টেস্ট হবে, দেখে তো সেইটা মনে হচ্ছে।
টেস্ট মানে সেই স্বাদ হবে। দেখো ধোয়া ধোয়া চিকেন ফ্রাই ঠান্ডার ভিতরে খেতে যে কি মজা! বিসমিল্লাহ।
দেখি বারবিকিউ করা যাবে না?
বললাম না সবকিছু করা যাবে। হুম, সেই স্বাদ, তুমি একটু খেয়ে দেখো, এই স্বাদের কোনো তুলনা হয় না।
তবে তুমি ভালো একটা কাজ করছো, মানে তোমার বুদ্ধির তারিফ না করে আমি পারিই না।
এরকম বুদ্ধিমতী বউকে সবসময় বেশি বেশি খাওয়াতে হয়, বুঝছো? তাহলে বুদ্ধি আরো বেশি খোলে।